আজকে সকালে একটা পার্সেল এসছে। এই যে পার্সেলটা আমি খুলিনি, এখন খুলব, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে তখন আমি খুলিনি, তো এখন খুলছি, দেখা যাক কি এসছে। যেভাবে আটা আছে, আঙুল আটকে যাচ্ছে, এত আঠা। তো চলো দেখা যাক কি এসছে পার্সেলে। তো চলো ফাইনালি খুলে ফেলেছি। এই যে এর ভেতরে রয়েছে আর একটা বক্স। এই যে এটাও আটকানো। অনেকগুলো আঠা দিয়ে, অনেকগুলো জায়গা আঠা দিয়ে আটকানো। তো ফাইনালি খুলে ফেলেছি। এই যে রয়েছে তিনটে প্রোডাক্ট। এগুলো হলো দ্য কুইনের প্রোডাক্ট। এই যে তিনটে প্রোডাক্ট দেখো, তিনটে প্রোডাক্ট। এটা হলো দ্য কুইনের ফেসিয়াল কিট। তো এটা আমি অর্ডার করেছিলাম, তো পেয়ে গেছি আজকে হাতে সকালবেলা। তো যাই হোক, দ্য কুইনের এই প্রোডাক্টগুলো খুব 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 ভালো। আমি নিজে ইউজ করে দেখছি, তো আমার স্কিন আগে যা ছিল তার তুলনায় অনেক অনেক ইমপ্রুভ করে গেছে। তো আমি সাজেস্ট করব, তোমরা যারা স্কিন নিয়ে ভুগছো তারা এই দ্য কুইনের প্রোডাক্ট ইউজ করো। Are the কুইনের নাম্বার আমার এই স্ক্রিনেতেই দেয়া আছে, তো ওই নাম্বারটা দেখে অবশ্যই একটা কল করে ফেলো। আর কল করা মাত্রই তোমাদের স্কিন ম্যাজিকের মতন কাজ করবে, কারণ আমি তার সদ্য প্রমাণ। তো আমি গ্যারেন্টি সহকারে তোমাদেরকে বলতে পারি যে এই দ্য কুইনের প্রোডাক্ট ইউজ করলে তোমরা ফল পাবেই পাবে, ঠিক যেমন আমি পেয়েছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়ে। আর ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো চলো, টাটা।